রহমানের রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন জেমিচুর মধ্যে পার্টি লেহেঙ্গা নিয়ে, জারদোসি কট সুতার কাজের মধ্যে। আমাদের সঙ্গেই থাকবেন আর প্রত্যেকটা ভিডিও আমাদের লেহেঙ্গাটা দেখবেন। এটা হলো উপরের পাটটা, দেখেন কত সুন্দর জারদোসি কট সুতার কাজের মধ্যে লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। এটার ক্যান ক্যানটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা can can থাকবে আটু পুন্তুরি। এটা হলো চার পাটের লেহেঙ্গা, দেখেন কত সুন্দর। এই যে চার পাটের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা, বিগ ধামাকা অফার প্রাইস। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
কল্পনাবিহীন বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে দেড়শো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা কালার দেখেন, আঙ্গুলের ফলের যে কালারটা ওই কালারটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর যে আপুরা নেবেন তারা আমাদের নক করবেন, আমরা অন্য টপস দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই, আমাদের সঙ্গেই থাকবেন। আর এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
এই যে
আর এটা হলো জেমিচুর মধ্যে অর্গানজা কাজে কাজের মধ্যে জারদোসি কট সুতার কাজের।
কাজের মধ্যে
এই যে টপস ওনারা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হলো টপসটা, এটা হলো সামনের পার্ট আর পিছনের পার্ট ওইটা অল ওভার কাজ, দুই হাতে কাজ থাকবে।
সুন্দর অল ওভার কাজ,
আর অন্যটাও আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন আমাদের সঙ্গেই থাকুন। বিশাল বড় একটা পাঁচ হাতের পাঁচ হাতের ওড়নাটা পাচ্ছেন, কত সুন্দর গর্জিয়াস ওড়না।
পাঁচ হাতের ওড়না,
বিয়স একটা কালার দেখেন, গাজরি কালার, জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি বিগ দামাকা অফার, বিয়ে বাজারে একমাত্র সম্ভব তিন হাজার টাকা পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ওয়াও, কত সুন্দর একটা জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন, মেরুন কালার, কলজা মেরুন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে আলাপ করে নিতে পারেন। লেহেঙ্গা অনলি এক পিস করে থাকবে, একটা এক ডিজাইন হবে, ইন্ডিয়ান প্রোডাক্ট, মাত্র তিন হাজার টাকা। বিয়ে বাজারে সম্ভব একমাত্র কম কমে দেওয়া। কিভাবে দিচ্ছে কল্পনার বাইরে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। দেখেন সাদার মধ্যে সাদা জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
পরলে লাগবে ভালো,
পরলে একবার পরিরা ফেল, এত সুন্দর লেহেঙ্গাটা বিয়ে বাজারে কিভাবে সম্ভব তিন হাজার টাকা দিচ্ছে বলেন, কল্পনার বাইরে।
কল্পনাবিহীন সুন্দর লেহেঙ্গা,
দেখেন ভিউয়ার্স, অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন ভাইয়া ভুলু হলুদ কালারের লেহেঙ্গা দেখেন, তাদের জন্য নিয়ে আসলাম হলুদ কালার জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে লেহেঙ্গাটা নিতে পারেন, ক্রয় করতে পারেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই শপে চলে আসবেন। নতুন নতুন ভিডিও লেহেঙ্গা পেতে হলে সবার আগে চলে আসবেন আমাদের শপ। ওয়াও, কত সুন্দর একটা জারদোসি কট সুতার কাজের মধ্যে জাম কালারের লেহেঙ্গা পাচ্ছেন। দেখেন জেমিচুর মধ্যে কত সুন্দর লেহেঙ্গাটা, অনলি প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মনটা ভরে যাবে দেখলে।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে লেহেঙ্গাটা অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা কুরিয়ার চার্জ। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
চাইলে আমরা দোকানে এসে দেখতে পারেন।
ভিউয়ার্স, একটা লেহেঙ্গা দেখেন, রানী গোলাপির কালারের মধ্যে কত সুন্দর লেহেঙ্গাটা, জারদোসি কট সুতার কাজের মধ্যে লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যে আপুরা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে এসে অনেক লেহেঙ্গা আছে, দেখে নিতে পারবেন। আর আমাদের এই শপে গায়ে হলুদের শাড়ি, কাতান শাড়ি, থ্রি পিস সব ধরনের কালেকশন আছে, চলে আসবেন আমাদের শপে। একটা দেখেন বেবি পিঙ্কের মধ্যে সিলভার ওয়ার্কের কাজ, জারদোসি কট সুতার কাজের মধ্যে কত সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
তো সুন্দর করছে,
কিভাবে দিচ্ছে বিয়ে বাজার আমরা জানি না, কল্পনার বাইরে। তাদের প্রচুর পরিমাণ কাস্টমার আসছে, বোনেরা আসছে, চলে আসবেন বিয়ে বাজারে। ভাইরা আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। রোজার মাসে অ্যাড ভিডিও দিতে পারেনি, তারা এখন ভিডিও দিচ্ছে, বিয়ের মৌসুম। চলে আসবেন বিয়ের লেহেঙ্গা নিতে হলে, পার্টি লেহেঙ্গা নিতে হলে বিয়ে বাজারে মাত্র পাচ্ছেন তিন হাজার টাকা। বিয়স, এই একটা কালার নিয়ে আসলাম, পিঁয়াজিউ কালার, দেখেন কত সুন্দর জারদোসি কট সুতার কাজের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। লেহেঙ্গাটা দেখেন কত বড় লেহেঙ্গা, ভিডিওতে ক্যামেরা আসতেছে না, কত সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
অনেক বড় গের।
বিয়ে বাজারে একমাত্র সম্ভব, কিভাবে দিচ্ছে আমরা বলতে পারি না। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য ভাই কালেকশন করে নিয়ে আসছে। চলে আসবেন বিয়ে বাজার শপে। আমাদের এই শপে আসলে পাবেন মোহাম্মদ রফিক ভাই, তারপর মোহাম্মদ ফুরাত ভাই আছে, তারপর মোহাম্মদ টিটু ভাইরে পাবেন, মোহাম্মদ নূর হোসেন ভাইরে পাবেন। চলে আসবেন আমাদের বিয়ে বাজারে।
মোহাম্মদ আরিফ লস্করে পাবেন।
নতুন নতুন লেহেঙ্গা নিতে হলে চলে আসুন বিয়ে বাজারে মাত্র তিন হাজার টাকা। বিয়স, শেষে একটা কালার দেখাচ্ছি আমরা, মরিচা মেরুন কালার, কত সুন্দর দেখেন, জেমিচুর মধ্যে জারদোসি কট সুতার কাজের মধ্যে লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলতে চাচ্ছি আপা, আমাদের বিয়ে বাজার প্রোপাইটার যে পার্সেসম্যান, তার জন্য দোয়া করবেন, উনি একটু বিপদ আছে, তার জন্য দোয়া করবেন। আর আমাদের শপে চলে আসবেন, বিয়ের লেহেঙ্গা, পাটি শাড়ি, গায়ে হলুদের শাড়ি সব ধরনের কালেকশন পাবেন। থ্রি পিসও চলে আসছে আমাদের শপে। আমরা রোজার মধ্যে থ্রি পিস নিয়ে ব্যস্ত ছিলাম, তাদের জন্য আমরা বিয়ের লেহেঙ্গা, পাটি শাড়ি অ্যাড দিতে পারিনি, এখন আমরা দিচ্ছি। যারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি আরেকবার, Dhaka new market area, elephant road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আরেকবার বলে দিই, আমাদের এই শপে আসলে বিয়ের লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের লেহেঙ্গা চলে আসছে। বিয়ে বাজারে চলে আসবেন। বিয়ে বাজার শপটা যারা এখনও আসেননি অবশ্যই বিয়ে বাজার শপটা ভিজিট করবেন। ভিজিট করে মন চেলে নেবেন, না মন চেলে চলে যাবেন, কোনো সমস্যা না। আমাদের শপটা এসে ঘুরে যান একবার।
আপনাদের কফির দাওয়াত রইল।
আর আপনাদের জন্য আমরা কফির দাওয়াত দিলাম, অবশ্যই চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।